আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আমি হইতেছি নতুনদের জন্য কাজ করে থাকি, মানে নতুনদের জন্য ইউটিউবে ভিডিও দিয়ে থাকি, ইউটিউবে ফেসবুক পেজে। তো তাদের জন্য আপনি কি বলতে চাচ্ছেন বা কি আইডিয়া দিতে চাচ্ছেন আপনার এই ফুলগুলো নিয়ে?
জি, আমাদের দোকান হচ্ছে চকবাজার, পুরান ঢাকা চকবাজার, আটষট্টি বাই এক Lati plaza, M S Raju enterprise. আমাদের এখানে all kinds of artificial flower পাওয়া যায়, চায়না, থাই, ইন্ডিয়ান, সব ধরনের গায়ে হলুদের গয়না বানাতে যা যা লাগে সব কিছু পাওয়া যায়।
গয়না বানাইতে যা যা লাগে সবকিছু আছে,
হ্যাঁ, আপনারা একেবারে হোলসেল প্রাইসে সব কিছু পাবেন। একেবারে হোলসেল প্রাইসে গয়না বানানোর জন্য সর্বনিম্ন পাঁচশো টাকার ভিতরে আপনি স্ট্যান্ডার্ড একটা গয়না তৈরি করতে পারবেন। আর হচ্ছে যত ধরনের ফুলের দরকার হয় আর্টিফিশিয়াল, সব ফুল আমাদের কাছে ব্যবস্থা আছে, আর যে অ্যাভেলেবেল আছে।
সব ফুলে অ্যাভেলেবেল আছে,
এখানে অনেকগুলো ফুল দেখা যায়, আপনি ভালো করে দেখান। এটা হচ্ছে গোলাপ বলে, মাঝারি গোলাপ, পার পিস ষোলো টাকা রেট। আসলে রেটটা হচ্ছে আমাদের রেটটা এখন বললে আমাদের বাইরে অনলাইন আইটেম তো, তো রেটটা আপডেট হয়, উঠানামা করে, রেট কমে আবার বাড়ে।
আপডেট হয়, ওঠানামা হয়।
এই জন্য এক্স্যাক্টলি রেটটা এখন দিব না। কারো যদি দরকার হয়, কেউ যদি নিতে চায় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে রেটটা যখন যেটা সেটা ফয়সালা করে নেবে, ঠিক আছে?
জি ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, রেটটা ভাইদের কাছে জানতে পারবেন।
জি, আর অ্যাড্রেসটা আমাদের ওইখানে দেওয়া আছে, আপনারা অ্যাড্রেস দেখবেন, ঠিক আছে? আর সবগুলো ফুল আপনি দেখাতে পারেন। গয়না এগুলো হচ্ছে মূলত আপনার ইভেন্ট ম্যানেজমেন্টের যে ফ্লাওয়ারগুলো লাগে, হ্যাঁ এগুলো, আর হচ্ছে গয়না বানার যা লাগে।
ভাই আপনি আপনি একটু আপনি একটু ওইটা দেখান আমাদের ভিউয়ার্সদেরকে।
আমি কোনটা এগুলো দেখান, এগুলো হচ্ছে বর্তমানে খুব রানিং আইটেম, গোলাপ বলে। ফুলটা দাও তো একটা। হ্যাঁ,
ভাই আজকের আজকের রেটটা একটু বলে দেন।
আজকে রেট হচ্ছে, এটা হচ্ছে ষোলো টাকা।
আজকের রেট এটা হচ্ছে ষোলো টাকা
হ্যাঁ, পার পিস ষোলো টাকা পার পিস। আর এটা যদি বড় নেন আপনি, সব কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে বাইশ টাকা পার পিস, বাইশ টাকা।
পার পিস, বাইশ টাকা।
তারপর এগুলা ফুটন্তকলি বলে, হ্যাঁ এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা একশো পিসের প্যাকেট।
ফুটন্ত কলি
আর এটা দিয়ে কি কি হয় সেটা দেখান।
একশো
এই যে বিভিন্ন ধরনের আপনার গাজরা হয়, যেটা মেয়েদের খোপা ইউজ করা হয়। তারপর ইভেন্ট, হ্যাঁ ইভেন্ট ম্যানেজমেন্টও ইউজ করা হয় স্টেজে।
জি খোপা ইউজ করে,
হ্যাঁ, তারপর হচ্ছে গোলাপ ফুল আছে, হাজারি গোলাপ আছে, ছোট পুম ফুল আছে। একটা রেণু দত বাসন্তী,
যারা হইতেছে স্টেজের কাজ করতে চায় তারাও এখান থেকে নিতে পারবে।
এইটার অল কালার, অল কালার পাওয়া যাবে একশো চল্লিশ টাকা প্যাকেট, অল কালার।
একশো চল্লিশ টাকা প্যাকেট।
হুম হুম।
ভাই এই প্যাকেটটা দিয়ে কি কাজ হয়?
তারপরে এটা দেখেন, এটা গয়না বানাতে লাগে, গায়ে হলুদের গয়না।
গয়না বানাতে
আর হচ্ছে এগুলো আছে, এটা পার প্যাকেট হচ্ছে নব্বই টাকা, একশো চুয়াল্লিশ পিস থাকবে, একশো চুয়াল্লিশ পিস থাকবে।
পার প্যাকেট নব্বই টাকা, এক একশো চুয়াল্লিশ পিস।
জি, তারপর এগুলো হচ্ছে একশো আশি টাকা প্যাকেট, তেত্রিশ পিস থাকবে,
একশো আশি টাকা প্যাকেট।
তেত্রিশ পিস থাকবে। তারপরে এগুলো হচ্ছে গাজরা ফুল বলে, হ্যাঁ, খোপা গাজরা। এগুলো হচ্ছে মেয়েদের মাথায় ইউজ করা হয়, খোপা ইউজ করা হয়, হ্যাঁ।
জি ভাই,
তারপরে এটা হচ্ছে নিকা ফ্যান, বিয়ের নিকাতে যে সাইনটা করা হয় এটা দিয়ে, একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস।
আর হচ্ছে গুলুগান বলা হয়, এটা দিয়ে মূলত কাজ করে, গয় হ্যাঁ গয়না বানাতে এটা দিয়ে কাজ করা হয়।
ব্লু গান, এটা দিয়েই কাজটা হয়।
এগুলোকে বলা হয় কাঠগোলাপ। কালার অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কালার আছে।
কাঠগোলাপ
তিনশো সত্তর টাকা দাম, একশো পিস, একশো পিস।
তিনশো সত্তর টাকা একশো পিস,
তারপর হচ্ছে আরও অনেকগুলো ডিজাইন আছে, ওদিকে জিপসি আছে, গাজরা আছে, ফোমফুল আছে। এই যে এইগুলো বর্তমানে অনেক রানিং আইটেম, দুইশো তিরিশ টাকা প্যাকেট, পাঁচশো পিস,
দুইশো তিরিশ টাকা প্যাকেট, পাঁচশো পিস, পাইকারি রেট।
পাঁচশো পিস পাইকারি রেট, ঠিক আছে। তারপর আরও অনেক ডিজাইন আছে, মুক্তাগুলো দেখাতে পারেন, ওই যে মুক্তা,
গয়না বাহিনীতে লাগে এগুলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইশো ষাট টাকা প্যাকেট, পাঁচশো বিশ টাকা কেজি আজকের রেট এগুলা।
আজকের রেট।
হ্যাঁ,
ভিউয়ার্স আপনারা হইতেছে যখনই আসবেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।
এইটা অনেক রানিং একটা আইটেম, ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন, হ্যাঁ, চুয়ান্ন টাকা পার পিস।
চুয়ান্ন টাকা পার পিস।
খোপায় ইউজ করা হয়, হাতের ব্যাচ ইউজ করা হয়, ঠিক আছে, রাবার, ঠিক আছে, ইন্ডিয়ান আইটেম।
এটা কি রাবার সিস্টেম? জি ভাই,
আর বর্তমানে এই মালগুলো অনেক রানিং, এগুলো যদি দেখাই এখন তো আসলে সময় নেই, তাও দেখেন এই যে এগুলা, এগুলো হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা পার পিস, পার পিস খোপায় ইউজ করা হয়।
দুইশো পঞ্চাশ টাকা পার পিস খোপা ইউজ করা হয়।
জি
ভাই ওইদিকে অনেক গাজরা দেখতেছি, গাজরা কত করে দিচ্ছেন? গাজরার রেটটা ভাই
আপনার দেখেন, আমি রেট বলে দিচ্ছি। এটা হচ্ছে পঁচাশি টাকা চার পিস,
চার পিস পঁচাশি টাকা।
হ্যাঁ, একুশ টাকা পঁচিশ পয়সা পার পিস,
এটা কি ভাই ফুল ছাড়া?
হ্যাঁ, ফুল ছাড়া এটা।
মানে ফুল আলাদা কিনা এটাতে লাগাইতে হবে।
হ্যাঁ, এই জিপসিগুলো দেখানো যে মিনি হাজারিটা, এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে নব্বই টাকা স্টিক, নব্বই টাকা স্টিক, এক স্টিক নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা স্টিক। দেখুন ভিউয়ার্স, নব্বই টাকা স্টিক, এক স্টিক নব্বই টাকা,
এই যে এগুলো দেখান, চাইনিজ পেপার ফ্লাওয়ার, খুব রানিং আইটেম, এটা হচ্ছে অনলি নব্বই টাকা, একশো চুয়াল্লিশ পিস।
একশো চুয়াল্লিশ পিস নব্বই টাকা,
হ্যাঁ, সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার এটা হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা, ছত্রিশ পিস।
দুইশো নব্বই টাকা ছত্রিশ পিস।
হ্যাঁ, খুবই রানিং আইটেম এগুলো। আর এইগুলো দেখাতে পারেন, বর্তমান যেগুলো চলতেছে আর কি রানিং,
মানে রানিং যেগুলো চলতেছে সব কালেকশন আপনাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল আছে।
ভাই এখানে হইতেছে গোলাপ ফুল দিয়ে গাজরা আছে, এগুলো কত করে? এই গাছ
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা কাঠি, চার পিস,
একশো পঞ্চাশ টাকা, কয় পিস?
চার পিস, সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
চার পিস একশো পঞ্চাশ টাকা।
রাজু ভাই, এই ব্যবসাটা করতে কয় টাকা লাগে?
আপাতত একটু
মানে শুরু করতে চাইলে
সর্বনিম্ন এক হাজার থেকে স্টার্ট করতে পারবে, এক হাজার টাকা থেকে স্টার্ট করতে পারবে, এক হাজার টাকা থেকে, জি এক হাজার টাকা সম্ভব।
এক হাজার টাকা দিয়ে এই ব্যবসাটা শুরু করা সম্ভব? তাহলে তো এটা ভালো একটা ইয়া আইডিয়া দিলেন ভাই আপনি।
যারা যারা স্টুডেন্ট আছে স্টুডেন্ট আছে যাদের একেবারে স্বল্প বাজেট, তাদের জন্য সবচেয়ে বেটার সবচেয়ে বেটার এক হাজার টাকা দিয়ে স্টার্ট করবে। আর অনলাইন ডেলিভারি সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আছে, আমাদের রাইডার আছে সারা Bangladesh home delivery, cash on delivery.
মানে এক হাজার টাকার হইলে আপনারা পাইকারি দিয়ে থাকবেন,
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, টাকা মাল হাতে পেয়ে তারপরে টাকা দিবে রাইডারের কাছে, আমাদের কাছে দেওয়া লাগবে না, ক্যাশ অন ডেলিভারি।
মানে মাল দেখে তারপর টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্যবস্থা আছে আমাদের। এক্সচেঞ্জ অফ এক্সচেঞ্জ সিস্টেম আছে, সমস্যা নেই। যে কোনো মাল যদি উনি এক্সচেঞ্জ করতে চায় কোনো সমস্যা নেই, ঠিক আছে
তো রাজু ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালাম, আল্লাহ হাফেজ।